শাহিন ভাই আমাদেরকে ইনভাইট করেছিল সকাল 8টার সময়, ওনার বাবার খরচের দাওয়াতে। তাই আমি সকাল সকাল চলে আসলাম শাহিন ভাইদের বাড়িতে। আমার সাথে সাথে আরও অনেকে আসতেছে, যারা মহিলারাও আসতেছে। অনুষ্ঠান শুরু হওয়ার কথা সকাল 8টায়, আমরা আধা ঘন্টা আগেই ওনাদের বাড়িতে এসে বসে রয়েছি। এখন নকিদারদেরকে খাওয়া দাওয়া করাইতেছে, নকিদারদের খাওয়া দাওয়া হইতেছে। নকিদারদের খাওয়া দাওয়া শেষ হলেই আমাদেরকে খাবার ব্যবস্থা করবে। সবাইকে কোন জায়গায় বসতে দেওয়া হবে, তার চিন্তা ভাবনা হচ্ছে। তো আমাদের অনেক মানুষজন, তাই বাড়িতে জায়গা হবে না, তাই চড়া খেতে আমাদের বসার জন্য ব্যবস্থা করতেছে। এখানে আগে পাট বোনা ছিল, পাট গোনা উঠায় ফেলানো হয়েছে। আর ছোটো ছোটো পাট পাটের উপর দেয়, পাটের উপর পলিথিন বিছানো হয়েছে। তারপরে হলো চারিদিকে ছিল ভুট্টা ক্ষেত, মাঝখানে শুধু পাট ক্ষেত ছিল। এখন মোটামুটি সবাই এসে পড়ছে, সব লোকজন এসে হাজির। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার দেওয়া হবে। এখানে বাইরে মহিলাদের খাবার আগে ব্যবস্থা করা হয়েছে। সবাইকে একত্রে খাওয়ার ব্যবস্থা করছে। সবাইকে একসাথে বসানো হচ্ছে, তার জন্য একটু দেরি হচ্ছে। সবাই বসে রয়েছে। হ্যাঁ, সবার বসা হয়ে গেলে একত্রে একত্রে খাওয়া দাওয়া হবে। যারা আগে আসছে তারা তো বসে পড়েছে। যারা এই সুন্দর আয়োজন করেছে তাদের জন্য দোয়া মাগফিরাত রইল। আমরা খাওয়া দাওয়া শেষে আমরা সবাই চলে যাইতেছি। তার উদ্দেশ্যে আয়োজন করা হয়েছে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। সকলে তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।